যে কোনো বড় সমস্যাই শুরুতে জটিল বলে মনে হয়, কিন্তু একবার সমাধান খুঁজে পেলেই তা সহজ হয়ে যায়। মানুষ কীভাবে তার আশেপাশের সমস্যার নতুন সমাধান খুঁজে বের করছে এবং ভবিষ্যতের পথ উন্মোচন করছে, আজকের পর্বে আমরা তাই আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। নমস্কার, দেখছেন Eco ইন্ডিয়া, সঙ্গে রয়েছি আমি দেবী সাহা। প্রতিবেদনগুলোর মধ্যে থাকছে ফাইটো মাইনিং পদ্ধতিতে গাছের মাধ্যমে মাটি থেকে খনিজ আহরণ করা যায়, এবার কি তা লাভজনক ব্যবসায় পরিণত হবে? এবং স্তন্যপায়ী প্রাণী হেজহগের সংখ্যা কমছে ইউরোপে। ইটালিতে একটি হাসপাতাল এই প্রাণীদের চিকিৎসার মাধ্যমে জীববৈচিত্র্যে ভূমিকা রাখছে। তবে শুরুতেই যাব থর মরুভূমিতে। জানেন কি, পৃথিবীর অন্যতম ঊষর এই প্রান্তরে সবুজের ছোঁয়া লাগতে শুরু করেছে। বৃষ্টি, সেচ এবং মানুষের প্রচেষ্টায় রাজস্থানের মরুভূমির কিছু অংশকে কৃষি জমিতে রূপান্তর করা সম্ভব হয়েছে। আর এখানে কি হচ্ছে তার ওপরে নির্ভর করছে পৃথিবীর অন্যান্য মরুভূমিগুলোর ভবিষ্যৎ সিদ্ধান্ত। তাই এটি কি আশীর্বাদ নাকি সতর্কবার্তা?
চুনারাম চৌধুরী মাঝে মাঝে নিজের ভাগ্যকেই বিশ্বাস করতে পারেন না।
और कन है जटो आटो पाड़ दो इरमाइन, ठीक है नी।
47 বছরের এই কৃষক প্রতি বছর তার জমি থেকে আগের চেয়ে বেশি ফসল তুলতে পারছেন।
जैसे दिखी बना बटी स्टोरेज कर परा और भी माइन दे देना।
জুনের মাঝামাঝি থেকে অক্টোবর পর্যন্ত তিনি বাজরা বা পার্ল মিলেট চাষ করেন, পাশাপাশি গম আর জিরেও চাষ করেন।
डिस्कवरी टाइप रखा रहे बामा अलग अलग है, जब डिस्कवरी वाला में बनाने वाला तो अलग अलग रहे ना, जगह ज्यादा बनाओ जगह ज्यादा चाल जाओ।
মুগ ডালও ভালো ফলে, অথচ তার জমিটির অবস্থান মরুভূমির ঠিক মাঝখানে।
जैसे इस साल का भी अपन देख लें तो जो एवरेज बारिश होनी चाहिए जैसे 200 mm होनी चाहिए, उसकी बजाय अभी तक पूरा समय पड़ा है, आधा सीजन निकला बारिश का और 350-400 mm बारिश हो गई है।
এখানে গড়ে 200 মিলিমিটার বৃষ্টি হয়। বর্ষা এখনও পুরোপুরি শেষ হয়নি, তবু আমরা 350 থেকে 400 মিলিমিটার বৃষ্টি পেয়েছি।
तो बारिश का रेशियो दिनों दिन बढ़ रहा है, बारिश ज़्यादा हो रही है।
বৃষ্টির পরিমাণ বাড়ছে।
আমরা রয়েছি রাজস্থানের একেবারে পশ্চিম প্রান্তে। 2 লক্ষ বর্গ কিলোমিটারেরও বেশি জায়গা জুড়ে বিস্তৃত থর মরুভূমি ইন্দো প্যাসিফিকের বৈরী অঞ্চলগুলোর একটি। গ্রীষ্মকালে এখানে তাপমাত্রা 50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠে। বিশাল এলাকা বালিতে ঢেকে আছে, কিন্তু কয়েক বছর ধরে এর কিছু অংশ সবুজ হয়ে উঠেছে। আইআইটি গান্ধীনগরের অধ্যাপক বিমল মিশ্র এই পরিবর্তন নিয়ে গবেষণা করেছেন। 2001 থেকে 2023 সালের মধ্যে এই অঞ্চলে বৃষ্টিপাত 60%-এরও বেশি বেড়েছে। তবে এই পরিবর্তনের আরও কারণ রয়েছে বলে জানালেন তিনি।
We were expecting that this may be because of increasing rainfall, because when you have more and more water availability, more number of rainy days during the monsoon season, and that could enhance your greening.
আমরা ভেবেছিলাম এটা বোধহয় বৃষ্টি বাড়ার কারণে হয়েছে, কারণ বেশি জল পাওয়া গেলে বর্ষাকালে বেশি দিন বৃষ্টি হলে সবুজ এলাকা বাড়তে পারে। এই সবুজায়নে মানুষের কাজও সমানভাবে ভূমিকা রেখেছে।
But to our surprise, this greening was equally contributed by the human interventions.
এটা আমাদের অবাক করেছে।
So increased population density, people started exploring options that how to thrive agriculture, even if in this very complicated and complex ecosystems.
জনসংখ্যা বেড়েছে, তাই মানুষ এই কঠিন আর জটিল পরিবেশেও চাষের নতুন উপায় খুঁজতে শুরু করেছেন।
এখানকার কৃষকেরা হাইব্রিড বীজ ব্যবহার করেন, যার মাধ্যমে বেশি ফসল পাওয়া যায়। বর্ষা ছাড়া অন্য সময়েও যাতে জল পাওয়া যায় সেজন্য নলকূপ খোঁড়া হয়েছে। যোধপুর শহর থেকে 200 কিলোমিটার দূরে 50 বছর বয়সী আশুরামও স্পষ্ট পরিবর্তন দেখতে পাচ্ছেন।
আগে আমরা বছরে একবার ফসল তুলতাম, এখন দুবার তুলি।
सियाले में भी होती है और चौमासे में भी होती है। पहले एक बार ही होती थी।
এই পরিবর্তন থর মরুভূমিকে বসবাসের জন্য আরও আকর্ষণীয় করে তুলেছে। 2000 থেকে 2020 সালের মধ্যে এখানকার কিছু মরু শহরে জনসংখ্যা 800% পর্যন্ত বেড়েছে। থর মরুভূমিকে সবুজ করার চেষ্টা বেশ কয়েক দশক আগে থেকেই শুরু হয়েছিল। ভারতের স্বাধীনতা পরবর্তী সরকারগুলো জমি ব্যবহারের জন্য নানা পদক্ষেপ নিয়েছিল। গ্রামাঞ্চলে বিদ্যুৎ সরবরাহ বাড়ায় আরও উন্নত ভূগর্ভস্থ জলের কূপ তৈরি হয়েছে। কিন্তু পরিবেশবিদ চেতন মিশ্র এই পরিবর্তনে উদ্বিগ্ন। এখানকার ভূগর্ভস্থ জল লবণ মিশ্রিত।
Fixing bush, small bush known as Tephrosia.
ফসলের জন্য প্রচুর পরিমাণে এই জল ব্যবহার করা হলে তা জমিকে বদলে দিতে পারে বলে জানালেন তিনি।
If too much irrigation is happening in some part of the desert, it is not good for the soil because that increases the salinity of the soil.
মরুভূমির কিছু জায়গায় খুব বেশি সেচের কারণে মাটির ক্ষতি হতে পারে। এতে মাটিতে লবণের মাত্রা বেড়ে যাবে।
So in many areas you see a lot of irrigation is happening.
অনেক জায়গায় বেশি পরিমাণে সেচ দেওয়া হচ্ছে, অনেক জায়গায় লবণাক্ত জল ব্যবহার হচ্ছে।
The saline water is being used many places
এতে স্বল্প সময়ের জন্য বেশি ফসল পাওয়া গেলেও দীর্ঘমেয়াদে তা মাটির ক্ষতি করবে।
in a short period of time, but in the longer run it is harming the soil.
তার মতে মরুভূমির ভবিষ্যৎ পরিবেশও বিপন্ন হয়ে পড়েছে। কৃষির কারণে প্রাকৃতিক প্রতিরোধ ব্যবস্থা দুর্বল হয়ে যাচ্ছে। আগ্রাসী প্রজাতির গাছপালা ছড়িয়ে পড়ছে, সেগুলো স্থানীয় উদ্ভিদকে সরিয়ে দিচ্ছে। এরই মধ্যে যে ক্ষতি হয়েছে তা পূরণের চেষ্টা করছে 13 বছর আগে যাত্রা শুরু করা সংকল্পতরু ফাউন্ডেশন।
30-30 हजार रुपये हम लोगों ने एक महीने का भेज दिया, 3-3 3.5 3।
This place where we are in right now, it was full of Prosopis juliflora or babool around 8 years back.
আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি, ৮ বছর আগে সেটা Prosopis juliflora বা Babul গাছে ভর্তি ছিল।
And then we extracted those invasive shrubs and then planted native varieties here.
তারপর আমরা সেই আগ্রাসী গুল্ম তুলে এখানে স্থানীয় গাছ লাগিয়েছি।
এই ফাউন্ডেশন কেবল রাজস্থানেই এখনও পর্যন্ত 7 লাখের বেশি স্থানীয় গাছ আর গুল্ম লাগিয়েছে।
So when we selected the species, we were mindful of the fact that we have to plant native forestry varieties of Thar.
গাছের প্রজাতি বাছাই করার সময় আমরা মাথায় রেখেছিলাম যে থরের স্থানীয় গাছ লাগাতে হবে।
And we selected some of the fruit-bearing ones as well, so that the birds also get their own share.
আমরা কিছু ফলের গাছও বেছে নিয়েছি যাতে পাখিরাও তাদের খাবার পায়।
And you can see the jamun is right now blossoming here.
দেখতেই পাচ্ছেন জাম গাছটা এখন ফুলে ভরে গেছে।
And then the bird has already made a nest just next to this.
আর একটা পাখি এই জাম গাছের পাশেই বাসা বানিয়েছে।
Jamun tree.
এই কৃষকের মতো স্থানীয় আরও কৃষকদের সাহায্য করেন তারা। তিনি এখন শুধু মরুভূমির উপযুক্ত স্থানীয় ফলের চাষ করেন। কৃষকদের মাটির স্বাস্থ্য বিষয়েও প্রশিক্ষণ দেয় এই ফাউন্ডেশন। তারা এমন একটি ব্যবস্থা চালু করেছে যার ফলে জমিতে যতটুকু প্রয়োজন ততটুকুই জল ব্যবহৃত হচ্ছে।
So this is the micro drip irrigation system, which in fact saves 60 to 70% of water while watering a tree.
এটি micro drip irrigation system. এই পদ্ধতিতে গাছে জল দেওয়ার সময় 60 থেকে 70% জল সাশ্রয় হয়। কিন্তু এটি নিয়মিত দেখাশোনা করতে হয়, কারণ মাঝে মাঝে বালি জমে সেটি বন্ধ হয়ে যায় আর তখন রক্ষণাবেক্ষণের প্রয়োজন পড়ে।
But then it requires maintenance because sometimes sand may clog the drip irrigation system. So we have to maintain them.
তবে এর ফলে সেচের প্রক্রিয়াটি স্বয়ংক্রিয়ভাবে কাজ করে।
But then it really automates the process.
মাটির আর্দ্রতা কমে গেলে sensor তা আমাদের জানিয়ে দেয় এবং সেচ ব্যবস্থা কাজ শুরু করে।
Whenever the soil moisture levels are less, our sensors do tell us, and this irrigation system starts functioning.
থর মরুভূমি এখনও কঠিন চ্যালেঞ্জের মধ্যে রয়েছে। কেউ কেউ এই সবুজায়নে খুশি হলেও মরুভূমির প্রাকৃতিক পরিবেশ টিকিয়ে রাখতে অন্যরা তাদের লড়াই চালিয়ে যেতে চান।
আমরা চাষ করি ফুল, ফল বা সবজি উৎপাদনের জন্যে, কিন্তু নিকেল বা সোনার মতো খনিজ সম্পদ আহরণ করবার জন্য কৃষি পদ্ধতির কথা কখনো শুনেছেন? শুনতে অবাস্তব বা ভবিষ্যতের কল্পকাহিনী মনে হতে পারে, কিন্তু বিজ্ঞানীরা ইতিমধ্যেই নির্দিষ্ট কিছু গাছ নিয়ে এমন কৃষি পদ্ধতির চেষ্টা চালাচ্ছেন যার নাম হলো ফাইটোমাইনিং। এটি কি তাহলে ক্ষতিকর মাইনিং এর একটি পরিবেশ বান্ধব বিকল্প হয়ে উঠতে পারে, নাকি শুধু গবেষণাতেই সীমাবদ্ধ থাকবে? চলুন খতিয়ে দেখি।
সর্ষে বা এ ধরনের কিছু গাছ হাইপার অ্যাকুমুলেটর বা অতি শোষক হিসেবে পরিচিত। এই প্রজাতির উদ্ভিদ মাটি থেকে ধাতু শুষে নেয়। শিকারী পশু বা রোগ জীবাণু থেকে রক্ষা পাওয়ার জন্য সেই ধাতু তাদের কাণ্ড, পাতা বা রসে জমা রাখে। এই ধাতুগুলি গাছেদের কোনো ক্ষতি করে না। 1980-র দশকে জীববিজ্ঞানীরা খনি বা কারখানার ধাতুর কারণে দূষিত মাটিতে এমন গাছ লাগাতে শুরু করেন।
এতে মাটি পরিষ্কার হয়, যাকে আমরা ফাইটোরেমিডিয়েশন বলি।
And the value is that you clean up the soil, and we call that phytoremediation.
Antony ফান্ডেয়ার এন্ট এই প্রযুক্তির ব্যস্ত গবেষকদের একজন।
Now, if you do that with a metal that actually has value, you could then extract that metal from the biomass, and that's what we call phytomining.
যদি মূল্যবান ধাতুর জন্য তা করা হয়, তাহলে biomass থেকে সেই ধাতু বের করে নেওয়া যায়। একে আমরা ফাইটোমাইনিং বলি।
We know of about 700 hyperaccumulator species around the world.
বিশ্বজুড়ে এমন প্রায় 700 উদ্ভিদ প্রজাতির কথা আমরা জানি।
এই উদ্ভিদ প্রজাতির মধ্যে অনেকগুলো মাটির উপরের স্তরে থাকা নিকেল শুষে নিতে পারে, যার প্রচুর চাহিদা রয়েছে। বিভিন্ন গবেষক আর কোম্পানি এটি নিয়ে কাজ করছেন।
The minimum sort of target we are looking for on the land today with the natural plants are around a third of a ton of nickel per hectare.
প্রাকৃতিক উদ্ভিদের মাধ্যমে প্রতি হেক্টর জমি থেকে 300 কেজির বেশি nickel সংগ্রহ করাই আমাদের ন্যূনতম লক্ষ্য।
Eric Merzner metal plant নামের ফাইটোমাইনিংয়ের একটি স্টার্ট আপের প্রধান। তারা এখন উত্তর আলবেনিয়ায় 10 হেক্টরের পরীক্ষামূলক জমিতে তাদের তৃতীয় ধাপের ফসল তুলছে। এখানে মাটিতে নিকেল এত বেশি যে খাদ্যজাতীয় ফসলের ফলন ভালো হয় না, কিন্তু মাটির উপর থেকে প্রচলিত উপায়ে নিকেল সংগ্রহের মাত্রা খুব কম, মাত্র 0.2%। আর তাই এটি নিকেল শোষক গাছ লাগানোর উপযুক্ত জায়গা।
গাছগুলো ধাতু শুষে নিয়ে জমা করে। ফসল কাটা ও শুকানোর পর ওজনের প্রায় 2% নিকেল পাওয়া যায়। মেটাল প্ল্যান্ট গাছগুলোকে পিষে পুড়িয়ে ফেলে ছাইয়ের ঘন পদার্থ বা জৈব খনিজ বানায়। সেই ছাই ধুয়ে সালফিউরিক অ্যাসিড ব্যবহার করে তরলে পরিণত করা হয়। এরপর তা ছেঁকে নিকেল সালফেটে রূপান্তর করা হয়। এটি ইলেকট্রিক গাড়ির বড় ব্যাটারিতে ব্যবহারের জন্য উপযুক্ত। মেটাল প্ল্যান্ট বলছে তারা প্রতি মৌসুমে 3 টনের বেশি নিকেল সংগ্রহ করতে পারছে, যেখানে প্রচলিত খনি থেকে মাত্র আধ ঘন্টায় এমন নিকেল পাওয়া সম্ভব। কিন্তু ভূমি বা প্রকৃতির উপর তা খনির মতো ক্ষতিকর প্রভাব ফেলে না। চিরাচরিত পদ্ধতিতে নিকেল খননের জন্য সাধারণত বন উজাড় করতে হয়। এতে অনেক বিষাক্ত বর্জ্য তৈরি হয়। এই বর্জ্য নদী ও মাটি দূষিত করে এবং মানুষ ও পরিবেশকে বিষাক্ত করে। খনন প্রক্রিয়া টন পিছু সবচেয়ে বেশি গ্রিনহাউস গ্যাস নির্গমনকারী ধাতুগুলোর মধ্যে নিকেল অন্যতম। ফাইটোমাইনিংয়ে সেই প্রভাব পড়বে না বলেই ধরে নেওয়া যায়। এর লক্ষ্য বিষাক্ত বর্জ্য রোধ করা। বিজ্ঞানীরা বলছেন এতে প্রথাগত প্রক্রিয়ার তুলনায় অন্তত 90% কম নির্গমন হবে, কারণ গাছ বৃদ্ধির সময় যে পরিমাণ কার্বন ডাইঅক্সাইড আবদ্ধ করে আর পোড়ানোর সময় যতটা নির্গমন হয় তার পরিমাণ প্রায় একই। আরেকটি গুরুত্বপূর্ণ সুবিধাও রয়েছে। বেশিরভাগ সংস্থা আর গবেষকেরা এমন জায়গা বেছে নিচ্ছেন যেগুলো অনুর্বর, গাছপালাবিহীন। সেখানকার মাটি অন্য ফসলের জন্যেও অনুপযুক্ত, কারণ মাটির ধাতু শস্য জাতীয় গাছের জন্য বিষাক্ত, পুষ্টিও যথেষ্ট নয়। অন্যদিকে অতিশোষক প্রজাতির গাছগুলো প্রাকৃতিকভাবে ধাতু শুষে নেওয়ার জন্য বিবর্তিত হয়েছে। তাই বলা যেতে পারে ফাইটোমাইনিংয়ের কারণে কৃষি জমির টান পড়বে না, বরং নিকেল তুলে ফেলার পর জমি ভিন্নভাবে ব্যবহার করা যেতে পারে।
The areas will be cleaned up. It could be probably used for forestry or for recreational purposes, growing plants.
এতে সেসব এলাকা পরিষ্কার হবে। তারপর সেই জমি বনায়ন বা বিনোদনের জন্য ব্যবহার করা যেতে পারে।
রূপালী দত্ত ফাইটোমাইনিংয়ের এই সুবিধা নিয়ে গবেষণা করছেন, তবে এর কিছু অসুবিধাও আছে। এতে বছরে একটি বা দুটি ফলন পাওয়া যেতে পারে, সেটিও কীটপতঙ্গ, আগুন বা বন্যার কারণে নষ্ট হয়ে যেতে পারে। প্রায় 20 বছর পরে সেই মাটির ধাতু ফুরিয়ে যাবে। সাধারণ খনি থেকে বছরে যে পরিমাণ নিকেল উৎপাদিত হয়, ফাইটোমাইনিংয়ে সেই পরিমাণ উৎপাদনের জন্য 2 লাখ হেক্টর জমি লাগবে। এই পরিমাণ নিউ ইয়র্ক শহরের 2.5 গুণ বড়। 30 বছর ধরে বিজ্ঞানীরা ফাইটোমাইনিংকে কার্যকরী করার চেষ্টা করছেন, তবে খুব বেশি অগ্রগতি হয়নি। 2024 সালে US department of energy ফাইটোমাইনিংয়ের জন্য কয়েকজন বিজ্ঞানী আর কয়েকটি সংস্থাকে $1 কোটি দিয়েছে। হঠাৎ এত তাড়াহুড়ো কেন?
It's really about guaranteeing supply, right?
এটা সরবরাহ নিশ্চিত করার প্রশ্ন। যে কোনো পণ্য একটি দেশে কেন্দ্রীভূত হয়ে যাওয়া ঝুঁকিপূর্ণ।
Concentration of any commodity in one country, it's always a high risk.
কোইজি এমপোফু নিকেল সহ বিভিন্ন ধাতুর বাজার বিশ্লেষণ করেন। বিশ্বের নিকেল সরবরাহের অর্ধেকের বেশি আসে এখন ইন্দোনেশিয়া থেকে, যা বেশিরভাগ ক্ষেত্রে চীনা কোম্পানিগুলোর নিয়ন্ত্রণে। এর আধিপত্য আরও বাড়বে বলে ধারণা করা হচ্ছে।
এদিকে 2040 সালের মধ্যে নিকেলের চাহিদা প্রায় 70% বাড়বে, কারণ আরও বেশি ইলেকট্রিক গাড়ির ব্যাটারি দরকার। এই নতুন চাহিদা ফাইটোমাইনিং পদ্ধতিকে আগের চেয়ে অনেক বেশি আকর্ষণীয় করে তুলছে। কয়েক বছর আগে ব্লুমবার্গ NEF ফাইটোমাইনিংয়ের ব্যবসায়িক দিক পরীক্ষা করেছিল। তাদের হিসাবে এতে 1 টন নিকেল উৎপাদনের খরচ এত বেশি পড়বে যা এখনকার মূল্যে বিক্রি করে লাভ থাকবে না। কিন্তু এরপর থেকে নিকেলের গড় মূল্য বেড়েছে। মেটাল প্ল্যান্ট তাদের উৎপাদন খরচ জানায়নি, কিন্তু তাদের লক্ষ্য ফাইটোমাইনিংকে খনি থেকে নিকেল উৎপাদনের খরচের সমান করা। আলবেনিয়া এখন 10 হেক্টর জমিতে কাজ করছে মেটাল প্ল্যান্ট, যা সামনের দিনে কয়েক গুণ বাড়াতে চায় তারা।
30, 40, 50,000 hectares of land.
30, 40, 50 হাজার হেক্টর জমি এবং প্রতি হেক্টরে কমপক্ষে 1 ton nickel আমাদের লক্ষ্য।
Like our goal is a ton of nickel minimum per hectare.
Hectare পিছু 1 টন নিকেল উৎপাদনের লক্ষ্য উচ্চাকাঙ্ক্ষী। অনুকূল পরিস্থিতিতে অনেক গবেষকের লক্ষ্য এর 1/4। ফাইটোমাইনিং পদ্ধতিতে বর্তমানে বিশ্বের চিরাচরিত নিকেল উৎপাদন প্রতিস্থাপন করতে গেলে বাস্তবে 1.5 কোটি হেক্টর জমি লাগবে। এটি তিউনিশিয়ার আকারের সমান। তবে Indonesia, Philippines, Brazil, South Africa বা আমেরিকার মতো দেশে ফাইটোমাইনিংয়ের সম্ভাবনা প্রবল। বিজ্ঞানীরা অতিশোষক গাছের সবচেয়ে ভালো জিনগুলোকে একত্রিত করার চেষ্টা করছেন, যাতে বিশ্বের বিভিন্ন জায়গায় এমন উচ্চ ফলনশীল গাছের বিকাশ ঘটানো যায়। কিন্তু বড় আকারে কয়েক হাজার হেক্টর জমিতে এমন একক ফসলের ফলন পরিবেশের ক্ষতির কারণ হতে পারে। সেই সঙ্গে হাজার হাজার টন ফসল প্রক্রিয়ার চ্যালেঞ্জ তো রয়েছেই।
There's no factory in the world that can take that biomass at this point to turn it into a saleable product.
এই জৈব পদার্থকে বিক্রয়যোগ্য পণ্যে পরিণত করতে পারে বিশ্বে এমন কোনো কারখানা নেই।
ফাইটোমাইনিং এখনও গবেষণাগার আর পরীক্ষামূলক জমিতে সীমাবদ্ধ।
It can definitely not replace conventional mining.
প্রচলিত খনির জায়গাটি তা পূরণ করতে পারবে না, তবে এটি একটি বাড়তি প্রক্রিয়া হতে পারে।
It can be an additional process.
খনি কোম্পানিগুলোর জন্য এটি এখনও বাস্তবধর্মী নয়। তবে বলকান, তুরস্ক বা মালয়েশিয়ার মতো দেশগুলোর কিছু অংশে যেখানে ফসল ভালো ফলে না, সেখানে বাসিন্দারা এর মাধ্যমে উপকৃত হতে পারেন। নিকেলের মাধ্যমে তারা আয় করতে পারেন। ছোট আকারে ধাতুর দেশীয় সরবরাহ নিশ্চিত হবে এতে, এবং মাটিও পরিষ্কার হবে।
স্টিম বা বাষ্পকে ভারতে শিল্প উৎপাদনের হৃৎপিণ্ড বলা যেতে পারে, কিন্তু সমস্যা হলো কিছু সংস্থা এখনো পুরনো এবং কয়লা ভিত্তিক বয়লারের ওপরে নির্ভরশীল, যা ব্যবহার করতে অনেক বেশি জ্বালানি লাগে এবং তা পরিবেশেরও ক্ষতি করে। এর বিপরীতে দাঁড়িয়ে কিছু সংস্থা স্টিম উৎপাদন করবার পরিবেশ বান্ধব উপায় খুঁজে নিয়েছে। অনেকগুলো সংস্থা একসঙ্গে মিলে এমন বয়লার ব্যবহার করছে যা অনেক বেশি কার্যকর এবং পরিবেশ বান্ধব স্টিম উৎপাদনের সুযোগ করে দিচ্ছে।
বেগুনি, হলুদ, সবুজ কাপড়ে এমন টেকসই রং ধরাতে প্রচুর গরম বাষ্পের প্রয়োজন। এই কারখানার তাপমাত্রা 120 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়। 12 মিনিট ধরে প্রতিটি কাপড়কে বাষ্পের মধ্য দিয়ে নেওয়া হয়।
Basically it forms a loop kind of thing.
এটি একটি চক্রের মতো কাজ করে।
वो लूप अंदर रहता है, the steam fixes the color in the yarn and then develops it.
বাষ্পের মাধ্যমে সুতোয় রং স্থায়ী হয় এবং পরে তা ফুটিয়ে তোলে। সবশেষে আমরা এই চূড়ান্ত পণ্য পাই।
So this is the final product that comes out of it.
আমরা রয়েছি গুজরাটের দ্বিতীয় বৃহত্তম বাণিজ্যিক এলাকা সুরাটে, উদয় ফ্যাশন নামের একটি সংস্থায়। বাষ্পই এখানে শক্তির প্রধান উৎস। এই শহরের শিল্পাঞ্চলে সব মিলিয়ে প্রায় ২,০০০ উৎপাদনকারী প্রতিষ্ঠান রয়েছে। এদের বেশিরভাগই ক্ষুদ্র শিল্প। এখানে প্রায় ৮০% শিল্পই তাপ বা বাষ্প দ্বারা চালিত। তবে বাষ্প উৎপাদনে ব্যবহৃত বেশিরভাগ বয়লারই কয়লা চালিত, পুরনো এবং অদক্ষ। এই যন্ত্রগুলো অনেক সময়ই প্রয়োজনের তুলনায় অনেক বড় হয়। বিশেষ করে সরকারি নিয়ন্ত্রণের বাইরে থাকা ছোট উৎপাদন ব্যবস্থাগুলোয় এই সমস্যা দেখা যায়। এছাড়া এগুলো সঠিক ও দক্ষভাবে চালানোর মতো জ্ঞানেরও অভাব রয়েছে।
So you have a lot of starts and stops and overall inefficiency in the system, which means you're using excess fuel.
ফলে বারবার তা চালু ও বন্ধ করতে হয়, তাই পুরো ব্যবস্থা অদক্ষ হয়ে ওঠে। আপনি অতিরিক্ত জ্বালানি ব্যবহার করছেন, তাছাড়া প্রায়ই প্রচুর তাপ ও বাষ্প নষ্ট হচ্ছে।
Often there's a lot of wastage in terms of heat loss or steam loss.
পরিস্থিতি উন্নয়নের চেষ্টা চলছে। কাপড় কারখানার অদূরেই স্টিম হাউস নামের এই সংস্থা কমিউনিটি বয়লার সিস্টেম গড়ে তুলেছে। শিল্পাঞ্চলের প্রায় ৪৫টি প্রতিষ্ঠানকে ১২ কিলোমিটার বিস্তৃত পাইপলাইন ব্যবস্থার মাধ্যমে তারা পরিষেবা দিয়ে থাকে। যথাসাধ্য দক্ষতার সাথে এই ব্যবস্থাটি চালানোর জন্য এর উপর সারাক্ষণ নজর রাখা হয়। বয়লারগুলোতে ক্ষতিকর কণার নির্গমন কমানোর জন্য ফিল্টার লাগানো হয়েছে।
The pollution control starts from the procurement of the fuel, I will say.
আমার মতে জ্বালানি সংগ্রহ থেকেই দূষণ নিয়ন্ত্রণের কাজ শুরু করতে হয়।
So since small industries generally buy coal on retail, they don't have much of quality control.
ছোট শিল্প প্রতিষ্ঠানগুলো সাধারণত খুচরা ব্যবসায়ীদের থেকে কয়লা কেনে, তাই তাদের গুণমান নিয়ন্ত্রণের সুযোগ কম থাকে।
They cannot control the quality of coal that they are buying. While we are buying on shiploads or we are buying it on a bulk load, where we involve a third party inspector, and we see that the coal that we have designed or we desire for is actually achieved.
কিন্তু আমরা বেশি পরিমাণে কয়লা কিনি, নিরপেক্ষ পরিদর্শক নিয়োগ করি এবং আমরা যে মানের কয়লা চাইছি তা পাওয়া নিশ্চিত করি। আমরা কম সালফার ও কম ছাইযুক্ত কয়লা ব্যবহার করি।
We go for low sulfur and low ash coal.
Steam house বর্তমানে গুজরাটের ৬টি শিল্পাঞ্চলে কমিউনিটি বয়লার পরিষেবা দিচ্ছে। প্রায় ১৮০টি সংস্থাকে তারা গরম বাষ্প সরবরাহ করছে। উদয় ফ্যাশনও ৬ বছর ধরে স্টিম হাউসের গ্রাহক। ম্যানেজারের কাছে এই ব্যবস্থার সুবিধা স্পষ্ট। তার কারখানার জন্য যতটুকু বাষ্প প্রয়োজন ঠিক ততটুকুই তিনি স্টিম হাউস থেকে কিনতে পারেন। কিন্তু এখনও পর্যন্ত ভারতে মাত্র কয়েকটি সংস্থা এই ধরনের বড় আকারের বয়লার চালায়। এর পেছনে কয়েকটি কারণ আছে। প্রথমত, বিনিয়োগের খরচ অনেক বেশি। দ্বিতীয়ত, সব শিল্পাঞ্চলে এত বড় কেন্দ্র বসানোর জায়গা নেই। তাছাড়া বিভিন্ন শিল্পের চাহিদাও আলাদা।
If Someone somewhere, let's say in Surat, has utilized a community boiler, let's say for textile application.
ধরা যাক সুরাটে কেউ বস্ত্রশিল্পের জন্য community boiler ব্যবহার করছেন,
But someone who's in food processing, their process needs are very different.
কিন্তু খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের চাহিদা সম্পূর্ণ ভিন্ন।
So they may need the steam at a different temperature or pressure, at different times during the day.
তাদের হয়তো দিনের বিভিন্ন সময়ে ভিন্ন চাপ বা তাপমাত্রার বাষ্প প্রয়োজন।
আমরা ৫০ কিলোমিটার দূরের একটি ডেইরিতে যাচ্ছি। সুরাটের শিল্প উদ্যানে অবস্থিত স্টিম হাউস থেকে এত দূরে বাষ্প সরবরাহ করা সম্ভব নয়। এই ডেইরিতে রোজ প্রায় ৪৫ টন বাষ্পের প্রয়োজন হয়। বাষ্প উৎপাদনের জন্য কয়লা পোড়ানোর বদলে গত ১০ বছর ধরে এই ডেইরি ফসলের অবশিষ্টাংশ থেকে তৈরি বায়োমাস জ্বালানি হিসেবে ব্যবহার করছে। আগে তারা যে কয়লা ব্যবহার করত তা দূর থেকে আনতে হতো এবং প্রায়ই তার গুণমান খারাপ থাকত। বায়োমাস জ্বালানি ব্যবহারের কারণে অতিরিক্ত খরচ থেকেও তারা রেহাই পাচ্ছেন।
Availability is very good.
এই জ্বালানি সহজলভ্য, আমরা আশেপাশের এলাকা থেকেই পেতে পারি।
We are able to procure with the smallest nearby area.
এর ফলে স্থানীয় কৃষকেরাও লাভবান হন।
यहाँ के फार्मर्स को भी उसका बेनिफिट मिल रहा है।
আমরা যদি তাদের আখের ছিবড়ে ব্যবহার করি তাহলে তাদেরও কিছু আয় হবে।
जो शुगर केन कर रहे हैं उनको जो वेस्ट है वो भी यहाँ पे वो लोग यूज़ हो रहा है, उनको एक वैल्यू मिल रहा है।
কিন্তু কৃষিজাত বর্জ্য থেকে জ্বালানি তৈরি করলে সামঞ্জস্য রক্ষায় সমস্যা হয়। বায়োমাস জ্বালানি কী দিয়ে তৈরি হচ্ছে তার উপর নির্ভর করে এর দহন ও তাপ উৎপাদনের মাত্রাও ভিন্ন হয়। স্টিম হাউস ইন্ডিয়া কাগজের বর্জ্য ব্যবহার করে ভাপিতে বাষ্প উৎপাদনের পরীক্ষা চালাচ্ছে। পুনর্নবীকরণযোগ্য উৎস থেকে পাওয়া বিদ্যুৎ দিয়ে বাষ্প উৎপাদন করলে তা আরও দক্ষ হতো, কিন্তু ভারতে তা অর্জনে এখনও সময় লাগবে। তবে কমিউনিটি বয়লারকে সেই পথেরই প্রথম পদক্ষেপ হিসেবে ধরে নেওয়া যায়।
কাঁটাযুক্ত স্তন্যপায়ী প্রাণী হেজহগ। ছোটখাটো লাজুক এই প্রাণীটি প্রকৃতিকে টিকিয়ে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু ইউরোপ জুড়ে হেজহগদের নিজেদের টিকে থাকাই কঠিন হয়ে পড়েছে। গাড়ি, রাসায়নিকের ব্যবহার, এমনকি অসতর্ক উপায়ে বাগান করার কারণেও ক্ষতির মুখে পড়ছে এই হেজহগরা। উত্তর ইটালিতে একটি প্রাণী চিকিৎসার ক্লিনিক বিপদে থাকা এই হেজহগদের জীবন রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। চলুন দেখে আসি কিভাবে এই কাজটি করছে তারা।
Adesso io sto facendo bere acqua e vitamine che si tiri un po' su.
আমি এখন ওকে জল আর ভিটামিন দেব যাতে ও শক্তি ফিরে পায়।
Devo andare molto calmo perché ha una frattura del naso e quindi potrebbe andargli di traverso nei polmoni.
খুব সাবধানে থাকতে হবে, ওর নাক ভাঙা, ওর শ্বাসনালীতে liquid চলে যেতে পারে।
আহত বা অসুস্থ হেজহগদের বাঁচানোই ডাক্তার মাসিমো ভাকেত্তার প্রতিদিনের লক্ষ্য। পিয়েদমন্তের নোভেলো এলাকায় ৩০০ বছরের পুরনো একটি বাড়িতে ডাক্তার মাসিমো ইটালির একমাত্র হেজহগ ক্লিনিকটি প্রতিষ্ঠা করেছেন।
ওরাজ্জিও নামের এক নতুন রোগী সবেমাত্র এসেছে।
ওকে কোথায় পেয়েছেন?
Dove l'avete trovato?
Direttamente in casa.
Sì. Un po' ipotermica, è un po' disidratata, vedi che ho fatto una flebo, cortisone, un antinfiammatorio antishock, poi faremo un antibiotico, poi vediamo qua se gonfia tanto lo
ও সামান্য ঠান্ডায় ভুগছে, শরীর থেকে অনেক জল বেরিয়ে গেছে। আমি ওকে ওষুধ দিয়েছি, এর মধ্যে cortisone, প্রদাহরোধী ওষুধ আর মানসিক আঘাতের ওষুধ আছে। পরে ওকে অ্যান্টিবায়োটিক দেব। ফোলা বেশি হলে আমি সূচের মাধ্যমে তরল বের করে নেব।
sgonfio con un ago canula.
হেজহগটিকে একটি ইনকিউবেটরে রাখা হয়েছে। এই মুহূর্তে আর কিছুই করার নেই।
এখন ওর জীবন বাঁচানোটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, ও জীবন মৃত্যুর মাঝে রয়েছে।
Adesso la cosa più importante è salvare la vita, perché è appesa a un filo.
International Union for Conservation of Nature বা IUCN পশ্চিম ইউরোপীয় হেজহগদের লাল তালিকায় রেখেছে। প্রাকৃতিকভাবে কীটপতঙ্গ নিয়ন্ত্রণকারী এই প্রাণীরা হারিয়ে গেলে মানুষ আর প্রকৃতি দুইয়ের উপরেই নেতিবাচক প্রভাব পড়বে।
È un animale che è proprio una sentinella dello stato di salute dell'ambiente.
হেজহগদের উপস্থিতি সুস্থ পরিবেশের ইঙ্গিত বহন করে।
Dove ci sono i ricci significa che l'ambiente è ancora relativamente abbastanza sano, dove scompare è perché è scomparso sia l'habitat sia perché è troppo avvelenato.
তারা হারিয়ে গেলে বুঝতে হবে বড় ধরনের পরিবেশ দূষণের জন্য তাদের বাসস্থান ধ্বংস হয়েছে।
এই ক্লিনিকে এখন প্রায় 200টি হেজহগ চিকিৎসাধীন আছে। কেউ কেউ শিগগিরই ছাড়া পাবে, কেউ কয়েক মাস ধরে হাসপাতালে আছে। তাদের ধীরে ধীরে বন্য জীবনে ফেরানো হবে। যদিও বন্য জীবন হেজহগদের জন্য ক্রমশ বিপজ্জনক হয়ে উঠছে।
অনেক হেজহগ গাড়ির ধাক্কায় মারা যায়, অনেকে ঘাস কাটার যন্ত্রে বা বাগান করার সময় আহত হয়, কেউ কেউ ঝোপঝাড় বা পাতার স্তূপে আগুন দেওয়ার সময় জীবন্ত পুড়ে মরে।
Tantissimi muoiono vittima degli incidenti stradali, tantissimi vengono tagliati dai decespugliatori, dal giardinaggio, no? Vengono bruciati vivi perché si bruciano le sterpaglie, i cumuli di foglie, si usano i veleni come i lumachicidi.
কীটনাশকও একটা বড় সমস্যা।
Agamemnon নামের এই হেজহগটিকে বাকি জীবন এই হাসপাতালেই কাটাতে হবে। পিঠে আঘাত লাগার পর সেটি আর গুটিয়ে যেতে পারে না। ডাক্তার মাসিমো নিয়মিত আল্ট্রাসাউন্ড পদ্ধতি প্রয়োগ করছেন।
La ferita ha residuato una cicatrice che gli impedisce di chiudersi a pallina e per cui lui non può vivere in natura.
আঘাতের কারণে ক্ষত হয়েছে যা ওকে গুটিয়ে যেতে বাধা দেয়, তাই ও বন্য পরিবেশে বাঁচতে পারবে না। আমি ওকে ধরলে ও সুরক্ষিত অনুভব করে।
Una sensazione di protezione quasi paterna. In realtà sembrano animali molto robusti, ma sono fragili.
ওদের দেখে খুব শক্তপোক্ত মনে হলেও আসলে ওরা খুব দুর্বল।
ক্ষুদ্র এই প্রাণীদের গুরুত্ব বোঝেন এমন মানুষদের অনুদানে ক্লিনিকটি চালান doctor Massimo.
Quindi essere qui e dare una mano a loro è un po' come compensare in piccolo il male che accade sul pianeta tutti i giorni.
হেজহগদের সাহায্য করে আমি এই পৃথিবীর অন্যায়ের কিছুটা ক্ষতিপূরণের চেষ্টা করছি।
উত্তর ইটালির নোভেলোতে হেজহগদের প্রাণ বাঁচানোর জন্য তিনি দিনরাত লড়াই করছেন।
আজ এই পর্যন্তই। হেজহগদের রক্ষার এই উদ্যোগটি আপনার কেমন লাগলো? আর শুধু এটিই বা কেন, আজকের পর্বে যে কটি প্রতিবেদন আমরা দেখলাম সবকটি আমাদের মনে করিয়ে দেয় যে চ্যালেঞ্জ যতই বড় হোক না কেন, মানুষ কিন্তু সামনে এগিয়ে যাওয়ার উপায় ঠিকই বের করে নেয়। এমন কোনো উদ্যোগের কথা যদি আপনার জানা থাকে তাহলে তা আমাদেরকে লিখে জানাতে ভুলবেন না যেন। আর Instagram এ আমাদের DW environment চ্যানেলটিও ফলো করবেন। আবারও দেখা হচ্ছে Eco ইন্ডিয়ার আগামী পর্বে আগামী সপ্তাহে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
জলবায়ু, পরিবেশ ও উদ্ভাবনের অসাধারণ সব প্রতিবেদন থাকছে প্রতি সপ্তাহে ইকো ইন্ডিয়ায়। জলবায়ু সুরক্ষা ও টেকসই ভবিষ্যতের পথে পরিবেশ বান্ধব চাকরি ও পেশার কথা তুলে ধরি আমরা। খামার থেকে বারান্দা, কীটনাশক মুক্ত পুষ্টি সমৃদ্ধ বংশ পরম্পরায় চাষ হওয়া জলবায়ু সহিষ্ণু উদ্ভিদের সন্ধান করি আমরা। কলকাতা, দিল্লি ও চেন্নাইয়ের মতো শহরে করি সবুজ পরিবহন, নির্মল বায়ু ও পুনর্নবীকরণযোগ্য জ্বালানির খোঁজ। কিভাবে আমরা টেকসই জীবনযাপন করতে পারি, চলুন অনুসন্ধান করি একসঙ্গে। চোখ রাখুন ডিডব্লিউ বাংলার ইউটিউব চ্যানেল ও Facebook পাতায় এবং প্রতি সপ্তাহে কলকাতা টিভির পর্দায়।